আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আসছি মোবাইল কেনার জন্য, তো মোবাইল দেখতাছি। দেখেন, এগুলো হচ্ছে হাওয়াই। দেখেন, এই তিনটা মোবাইল হচ্ছে হাওয়াই। হাওয়াইয়ে এখানে আপনার যে রেট দিছে এটা আপনার 2700 রিয়াল, এটা 1900 রিয়াল। এটা দিছে আপনার, এই যে দেখেন, এটা দিছে আপনার 3500 রিয়াল। 3500 রিয়াল একটা আপনার কি বলে স্যামসাং S25 ultra যেটা, ওটার গেল দাম, কিন্তু দেখতাছি আমি ক্যামেরায় অনেক ডিফারেন্স। আর এইখানে দেখেন এই দুইটা মোবাইল লঞ্চ হয়েছে নতুন, এই যে হনর, এই দুইটা মোবাইল সবচেয়ে এখানে টপে চলছে। আপনার 200 এমবি ক্যামেরা, 200 এমবি ক্যামেরা। আপনার এটার রেট লাগাইছে আপনার যেটা 266 জিবি যেটা, ওটা হলো 1500 রিয়াল। আর 500 জিবি যেটা, ওটা হলো আপনার 1700 রিয়াল। আর প্রো যেটা, প্রো ওটার দাম লাগাইছে 2700 রিয়াল। দেখেন প্রো যেটা, ওটা আইফোনের ডাউন দিয়ে দিছে, আপনার আইফোন 16 প্রো ম্যাক্সের ডাউন দিয়ে দিছে। এটা এত ক্লিয়ার, এত ই ক্যামেরা, হাই কোয়ালিটি। সামনের ক্যামেরা হলো 50, দোনোটাই সেম সেম, কিন্তু এটার ক্যামেরা আরও একটু ভালো। এই পাশে আছে এগুলো একটু এই মোবাইলটা, এটা দেখেন, এটা আপনার প্রায় 4000 রিয়াল হনর। এই যে হনর, এটা এই যে উল্টানো যায়, এ দেখেন এই হনরটা, এটার দাম আছে আপনার 5500 রিয়াল। অনেক দাম, অনেক দাম, হনরের অনেক দাম। তারপরে এদিকে আমি দেখলাম আপনার ইনফিনিক্সের নতুন একটা মোবাইল আসছে, এটা হচ্ছে যে ইনফিনিক্স, এটা 1500 রিয়াল। এটা ডিসপ্লেটা অনেক ভালো, দেখেন এই যে ইনফিনিক্স নতুন লঞ্চ হয়েছে, যে খুলতেছে না ইনফিনিক্স। এটা কম দামের ইনফিনিক্স, এটাও কম এই আর কি। এই দেখেন, এটার দাম হয়েছে 800 টাকা, এটার দাম হয়েছে 1500 টাকা, এটার দাম 650 টাকা।
দেখছেন তো? আমি সবগুলা মোবাইলের থেকে আমার এই মোবাইলটাই ভালো লাগছে। সেটা হচ্ছে যে এআই প্রযুক্তি হনর। এই মোবাইলটা এখানে অনেক মানে সেম সেম দেখতে আইফোনের মতো, আইফোনের থেকে কোনো ডিফারেন্স নাই। আর ক্যামেরাগুলো হাই কোয়ালিটি। আপনারা যদি কেউ নিতে চান, নিলে দেখবেন এআই কাজ করে। দেখেন এআই প্রযুক্তি একবারে ফাস্ট, একদম ফাটাফাটি একটা মোবাইল। আপনারা নিলে নিতে পারেন।